Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে আমরা শিখব have got to and must have to. Let's take a look. সাধারণত have got to বা has got to একটু এমফাসাইজ করা হয়, অর্থাৎ আর একটু প্রেশার দেওয়া হয়, তেই হবে, যেতেই হবে, করতেই হবে, দেখতেই হবে, এরকম একটা প্রেশার থাকে। সেমভাবে মাস্ট have to এটাও আমরা এমফাসাইজ করি, বাট অবশ্যই করতে হবে। শুধুমাত্র এক্সপ্রেশনসগত পার্থক্য, বাট আপনি চাইলে একটার পরিবর্তে আর একটা ব্যবহার করতে পারেন। আপনি বলতে পারেন I must have to do this অথবা I have got to do this. একই ধরনের কথা, শুধু এক্সপ্রেশন পার্থক্য, হালকা একটু মিনিং চেঞ্জ হয়। একটা হচ্ছে করতেই হবে, আর একটা অবশ্যই করতে হবে। বাট ওভারঅল যদি আমরা চিন্তা করি দুইটার মিনিং এক। চলেন আরেকটু এক্সাম্পল দেখি এবং কিভাবে সেন্টেন্স তৈরি করবো তার স্ট্রাকচার দেখি। ফার্স্ট আমরা সাবজেক্ট বসাবো have got to অথবা has got to. তার মানে সাবজেক্ট অনুসারে have got to, যেরকম আমরা এর আগে শিখেছি I, we, you, they, he, right, এগুলোর সাথে আমরা have got to, he, she, it এদের সাথে has got to, ভার্বের present form object. Same opposite অংশে যদি আমরা আসি তাহলে সাবজেক্ট মাস্ট have to, অর্থাৎ সবার সাথেই মাস্ট have to, ভার্বের প্রেজেন্ট ফর্ম দেন অবজেক্ট। তাহলে একটা আমরা কম্পেয়ার করে করে এক্সাম্পল দেখি। আমাদেরকে নতুন বই কিনতেই হবে, এখানে দেখেন তেই হবে, আমাদেরকে নতুন বই কিনতেই হবে, একটু এমফাসাইজ বা একটু জোর দিচ্ছি। We have got to buy new book, we have got to buy new book. Same ভাবে আমাদেরকে অবশ্যই নতুন বই কিনতে হবে, তাহলে যখনই আমাদের অবশ্যই কথা চলে আসতেছে তখন আমরা জাস্ট মাস্ট have to বসাচ্ছি। তাহলে we must have to buy new book, basically প্রায় সেম, কাছাকাছি। পরেরটা দেখেন, তোমাকে পৃথিবী সম্পর্কে জানতেই হবে, তার মানে আপনি বাধ্য করছেন, জানতেই হবে, প্রেশার দিচ্ছেন। তাহলে you have got to know about the world, you have got to know about the world, pressure দিলেন। এবার অবশ্যই জানতে হবে মানে জানাও, একদম জানা দরকার। তাহলে আমরা বলছি তোমাকে অবশ্যই পৃথিবী সম্পর্কে জানতে হবে, you must have to know about the world, you must have to know about the world. আমাকে একটি প্রতিবেদন লিখতেই হবে, আমাকে একটি প্রতিবেদন লিখতেই হবে। I have got to write a report, I have got to write a report. Report হচ্ছে প্রতিবেদন, রিপোর্ট। আমাকে অবশ্যই একটা প্রতিবেদন লিখতে হবে, I must have to write a report, I must have to write a report. তাদেরকে নতুন বাড়ি কিনতেই হবে, তাহলে they have got to buy new house, they have got to buy new house. তাদেরকে অবশ্যই নতুন বাড়ি কিনতে হবে, they must have to buy new house, they must have to buy new house. Next, আমাকে রুম পরিষ্কার করতেই হবে, তাহলে I have got to clean the room. আমাকে অবশ্যই রুম পরিষ্কার করতে হবে, I must have to clean the room, I must have to clean the room. কাছাকাছি সেম।
আমাকে সকালে ঘুম থেকে উঠতেই হবে, এমফাসাইজ করলাম বাধ্যতামূলক। I have got to get up early in the morning. Same, আমাকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠতে হবে। I must have to get up early in the morning. I must have to get up early in the morning. So এই জিনিসগুলোর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, আক্ষরিকভাবে অর্থটাকে একটু চেঞ্জ হয়। একটা হচ্ছে করতেই হবে, এরকম তেই এমফাসাইজ থাকে, আর একটা অবশ্যই করতে হবে, এটা হচ্ছে মেন পার্থক্য। যেরকম আমাকে ইংলিশ শিখতেই হবে, I have got to learn English. আমাকে অবশ্যই ইংলিশ শিখতে হবে, I must have to learn English. আমাদের ইংলিশ শিখতেই হবে, তাহলে we have got to learn English. আমাদের অবশ্যই ইংলিশ শিখতে হবে, we must have to learn English. তোমার ইংলিশ শিখতেই হবে, তাহলে you have got to learn English. তোমার অবশ্যই ইংলিশ শিখতে হবে, তাহলে you must have to learn English. তাদের ইংলিশ শিখতেই হবে, they have got to learn English. তাদের অবশ্যই ইংলিশ শিখতে হবে, they must have to learn English. তার ইংলিশ শিখতেই হবে, he has got to learn English. তার অবশ্যই ইংলিশ শিখতে হবে, তাহলে he must have to learn English. He must have to learn English. Same ভাবে রফিকের ইংলিশ শিখতেই হবে, Rafiq has got to learn English. রফিকের অবশ্যই ইংলিশ শিখতে হবে, তাহলে Rafiq must have to learn English. এটাই হলো মূলত পার্থক্য। সো আপনি এইভাবে ছোট ছোট করে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে আপনি ফ্লুয়েন্সি চলে আসতেছে এবং ইংলিশে কথা বলতে পারছেন। Thank you very much for watching and see you next video.